মানুষের আস্থা ও ভালোবাসায় সুদীর্ঘ এক যুগ পার করেছে একেএস। দৃঢ় প্রত্যয়ে নিরলস অবদান রেখে চলছে একেএস উন্নত বাংলাদেশ গড়ার লক্ষ্যে। মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ও স্বপ্নের পদ্মা সেতুর মতো জাতীয় প্রকল্পসমূহ বিনির্মাণে গর্বিত সহযোগী একেএস। বলিষ্ঠ নেতৃত্ব এবং সুনিপুণ পরিকল্পনায় দুর্বার গতিতে প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে আগামীর বাংলাদেশ নির্মাণে। একক বৃহৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন একেএস প্ল্যান্ট দেশের সর্বপ্রথম ইলেকট্রিক আর্ক ফার্নেস স্থাপনের মাধ্যমে ভূমিকম্প সহনীয় স্টিল তৈরি করে নির্মাণ শিল্পে সূচনা করেছে এক যুগান্তকারী অধ্যায়ের। আমদানিকৃত সর্বোৎকৃষ্ট মানের কাঁচামাল সংরক্ষিত হয় দেশের অন্যতম বৃহৎ স্ক্র্যাপ ইয়ার্ডে। এরপর স্টিল স্ক্র্যাপ ফার্নেসে আর্কিং করে গলানো হয়। ল্যাডেল রিফাইনিং ফার্নেসে সঠিক কেমিক্যাল কম্পোজিশন নিশ্চিত করে কন্টিনিউয়াস কাস্টিং ধাপে প্রবেশ করে। একেএস প্ল্যান্টে রয়েছে দেশের একমাত্র ওয়াকিং বিম রিহিটিং ফার্নেস। অনন্য হরাইজন্টাল ও ভার্টিক্যাল রোলিং এর মাধ্যমে নিশ্চিত করা হচ্ছে নিখুঁত গুণগত মান। রয়েছে দেশের সর্ববৃহৎ একশো বিশ মিটার দীর্ঘ কুলিং বেড। স্টিলের সর্বোচ্চ গুণগত মান নিশ্চিতকল্পে একেএস ল্যাবে আছে নানান অত্যাধুনিক যন্ত্রপাতি এবং রয়েছেন দক্ষ টেকনিশিয়ান, যাদের অবদানে একেএস অর্জন করছে বিশ্বমানের স্টিল তৈরির সুনাম। পরিবেশ বান্ধব গ্রিন ফ্যাক্টরি নির্মাণের প্রত্যয়ে একেএস উন্মোচন করেছে এক নতুন দিগন্ত। ভূগর্ভস্থ পানির স্তর রক্ষার্থে একেএস প্ল্যান্টের নিজস্ব ওয়াটার ড্যামে বৃষ্টির পানি সংরক্ষণ করা হয়। রয়েছে hi tech water treatment plant, যার মাধ্যমে নিশ্চিত হচ্ছে জিরো ডিসচার্জ। এছাড়া স্থাপন করা হয়েছে অত্যাধুনিক ফিউম ট্রিটমেন্ট প্ল্যান্ট। রয়েছে নিজস্ব পাওয়ার প্ল্যান্ট এবং দেশের অন্যতম বৃহৎ অক্সিজেন প্ল্যান্ট।
পণ্যের গুণগত মান বিবেচনায় একেএস দেশের সেরা ও পরীক্ষিত ব্র্যান্ড। সর্বোচ্চ শক্তির ডাকটিলিটি ক্লাস ও উন্নত গ্রেডের rod B five hundred D W R তৈরি করে দেশের কোটি মানুষের আস্থা অর্জন করছে একেএস। এদেশের মানুষের বিশ্বাস ও ভালোবাসা সাথে নিয়ে আগামীর বাংলাদেশ নির্মাণের যথাযোগ্য অংশীদার হিসেবে চলমান থাকুক এই অগ্রযাত্রা।